ওকে, ওকে। আজকের ক্লাসে আমাদের ফোর্থ চ্যাপ্টারের লাস্ট একটু ছোট একটা টপিক আছে, না পড়লেও হইতো, বাট জাস্ট যেহেতু আছে আমরা সেটা একটু পড়ে নিই আর কি। আমরা দেখবো একটা পিএইচ মিটারের সাহায্যে কোনো দ্রবণের পিএইচ নির্ণয়ের কৌশল আর কি। পিএইচ মিটারের সাহায্যে আমরা কোনো দ্রবণের পিএইচটা নির্ণয় করবো। এখন পিএইচ মিটারের সাহায্যে আমরা কিভাবে পিএইচটা নির্ণয় করবো? আচ্ছা এক মিনিট। আচ্ছা, পিএইচ মিটারের সাহায্যে কিভাবে একটা দ্রবণের পিএইচ মাপবো আমরা, ঠিক আছে? ইএমএফ এর মাধ্যমে পিএইচ নির্ণয় অনেক বেশি নির্ভরশীল। পিএইচ হলো কোন দ্রবণের কি তোমার H plus molar ঘনমাত্রা পরিমাপক। ধরুন, কারণ আমরা জানি পিএইচ ইকুয়ালস টু কি নেগেটিভ লগ H plus, এটা সম্পর্কে আমরা জানি। তো ধরো আমরা একটা তড়িৎদ্বার নিব, পরীক্ষণীয় একটা তড়িৎদ্বার নিব, হাইড্রোজেন তড়িৎদ্বার নিব, গ্যাস তড়িৎদ্বার। এই যে দেখো একটা তড়িৎদ্বার নিচে আমরা হাইড্রোজেন তড়িৎদ্বার নিছি, দেখো এই যে তড়িৎদ্বার, হাইড্রোজেন তড়িৎদ্বার নিছি, ঠিক আছে? হাইড্রোজেন তড়িৎদ্বার নিচে আমরা জানি প্লাটিনাম রাখা হয়, কারণ প্লাটিনাম পাইপের ভিতর দিয়ে কি হাইড্রোজেনটা পাস করা হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের হাইড্রোজেনটা এখানে কি হিসেবে কাজ করছে? অ্যানোড হিসেবে কাজ করছে, H2 থেকে H plus. ওকে, একটা তড়িৎদ্বার নিয়ে যদি আমরা কাজ করি, এখন এটা প্রমাণ না, যে তড়িৎদ্বারটা নেই সেই তড়িৎদ্বারটা প্রমাণ না, প্রমাণ না হইলে আমাদের কি নার্নস্টের সমীকরণটা ইউজ করতে হয়। তো ধরো ই সেল, এই যে ই সেল ইকুয়ালস টু কি জানি আমরা, E naught cell minus RT by NF ln অ্যানোডের ঘনমাত্রা বাই ক্যাথোডের ঘনমাত্রা, এরকম আমাদের সূত্রটা ছিল। এখন আমাদের যেহেতু একটাই নিছি আমরা, জাস্ট অ্যানোডটা নিছি, ক্যাথোডটা আমরা এখন শো করে নেই, তাহলে আমরা কিভাবে লিখতে পারি ই সেল। তো ই সেলটাকে এখানে আমরা একটু ভাবিয়া ভাবে লিখছি, দেখো পুরো কোর্সটাই লিখছি আমরা, প্লাটিনাম H2 থেকে H plus, ঠিক আছে, যে এটাই লিখছি আমরা, ই সেলের জায়গায় এই কথাটাই লিখছি। ইকুয়ালস টু কি ছিল E naught cell, E naught, এই যে দেখো not sign দিছি, প্লাটিনাম H2 থেকে H plus minus RT by NF, ঠিক আছে? RT by NF, এখানে দুইটা হাইড্রোজেন দুইটা ইলেকট্রন ত্যাগ করছে আর কি, RT by NF ln H plus, ln H plus কেন? কারণ এখানে তো আমাদের ক্যাথোড নাই, জাস্ট অ্যানোডের ঘনমাত্রাটাই আমরা লিখছি। আচ্ছা, আমরা জানি হাইড্রোজেনের প্রমাণ বিভবটা শূন্য, প্রমাণ না থাকলে কিন্তু তার বিভবটা শূন্য হয় না। প্রমাণ বিভবটা আমরা কি করি? শূন্য ধরি, এই যে এই কথাটা শূন্য ধরি, আমরা লাস্ট একটা এর আগের ক্লাসে আমরা দেখছিলাম যে প্রমাণ বিভব শূন্য ধরে আসলে অন্য বিভবগুলা নির্ণয় করা হয়, এজন্য প্রমাণ বিভবটা শূন্য। তাহলে এই যে দেখো E naught platinum H2 by H plus, এটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? জিরো লিখতে পারি। তাহলে কি হবে দেখো, E naught platinum H2 থেকে H plus equals to, এটা ইকুয়ালস টু জিরো হলে কি হয়? Minus RT by NF ln H plus, এটা আগে আমরা নির্ণয় করে রাখলাম এটা, ঠিক আছে? E naught platinum H2 থেকে H plus, ওকে, এটা আমরা নির্ণয় করে রাখলাম। এখন পিএইচ বাকিটা আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের তো এই যে H প্লাসটা লাগবে, এই H প্লাসটা লাগবে, তো H প্লাসটা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো দেখো এখানে আমরা এই যেখানে দেখো আমরা কিভাবে নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো এবার এই হাইড্রোজেন তড়িৎদ্বারটাকে আমরা একটা অন্য একটা তড়িৎদ্বারের সাথে এটাকে জয়েন দিব। হাইড্রোজেন হলো প্রমাণ নির্দেশক তড়িৎদ্বার ছিল, আর আমাদের ক্যালোমেল তড়িৎদ্বারটা ছিল সেকেন্ডারি নির্দেশক তড়িৎদ্বার, ঠিক আছে। ক্যালোমেল তড়িৎদ্বার যে আমরা পড়ছিলাম, ক্যালোমেল তড়িৎদ্বার, ওকে, ক্যালোমেল তড়িৎদ্বার, ক্যালোমেল তড়িৎদ্বারটা এখানে ক্যাথোড হিসেবে কাজ করবে, আর হাইড্রোজেন তড়িৎদ্বারটা কি হিসেবে কাজ করবে? অ্যানোড হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো দেখো এখানে দেখো হাইড্রোজেনটা অ্যানোড হিসেবে কাজ করছে, এই জন্য কি H2 থেকে H প্লাসে, আর ক্লোরাইডটা ক্যাথোড হিসেবে, ক্যালোমেল তড়িৎদ্বারটা ক্যাথোড হিসেবে কাজ করছে, এই জন্য কি ক্লোরাইড থেকে। আচ্ছা ওকে, আমাদের একটু একটু ঝামেলা হয়েছিল আর কি। তোমরা কি আসছো তোমরা?
জি স্যার।
হ্যাঁ, একটু ইয়া হয়েছিল আর কি, একটু মানে রিকানেক্টিং হয়েছিল আর কি। আচ্ছা যাই হোক, আমরা যেটা এবার কি করবো, হাইড্রোজেনটাকে আমরা একটা ক্যালোমেল তড়িৎদ্বারের সাথে নিব। তো হাইড্রোজেনটা দেখো এখানে অ্যানোড হিসেবে কাজ করছে, হাইড্রোজেন H থেকে H2 থেকে H প্লাসে গেছে, আর ক্লোরাইড থেকে ক্লোরিন গ্যাসে গেছে। দেখো তাহলে এটা কি, এটা অ্যানোড, এটা কি ক্যাথোড হিসেবে কাজ করছে। তো আমরা যদি ই সেল লিখি, ঠিক আছে, ই সেল ইকুয়ালস টু কি হবে, আমরা জানি ই সেলটা কি হবে, এই হাইড্রোজেনের বিভব আর হলো এই হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব আর ক্যালোমেল তড়িৎদ্বারের বিভবটা যোগ করলেই আমরা কি পাবো, ই সেল পাবো, ঠিক আছে। তো ই সেল ইকুয়ালস টু কি হবে, এই যে হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভবটাকে আমরা কি লিখতে পারি, ই প্লাটিনাম H2 থেকে H plus, আর ক্যালোমেল তড়িৎদ্বারটাকে আমরা কি লিখতে পারি, ই ক্যালোমেল রেড। রেড কেন? কারণ ক্যালোমেলের রিডাকশন হয়েছে, আর হাইড্রোজেনে অ্যানোড অক্সিডেশন লিখতে পারতাম, বাট একটু ভেঙেই লিখছি আমরা। আচ্ছা তাহলে এই যে এটা লিখতে যাবে, এই যে অ্যানোড বিভব প্লাস কি ক্যাথোড বিভব, এটাই হবে কি আমাদের ই সেল। ওকে, এবার দেখো অ্যানোড বিভবটা দেখো একটু আগে আমরা এটা নির্ণয় করছিলাম যে ই PT H2 থেকে H plus, এটা কি ছিল minus RT by NF ln H plus, একটু আগে এটা নির্ণয় করলাম আমরা এটা, আর ই ক্যালোমেল রেট। ওকে, আচ্ছা ই সেল, এই ই ক্যালোমেল রেটটাকে এটার সাথে নিয়ে আসো, তাহলে কি হয় E cell minus E calomel rate থাকে কি minus RT by NF ln H plus. Okay, আচ্ছা তাহলে দেখো এখানে খেয়াল করো, আমরা দেখি এটা নিয়ে বাকি কাজটা কিভাবে করছে। এইভাবে এখানে যেখানে আমরা এসে পড়ছি, এবার বাকি কাজটা যেভাবে করছে দেখো, বাকি কাজটা করছে কি যে minus RT by NF ln H plus. Okay, আচ্ছা এখানে যেটা করছে আমরা একটা লাইন লিখে নিই, লনকে যদি আমি লগে কনভার্ট করি, মানে লন ইকুয়ালস টু হয় 2.303 লগ, এটা মনে রাখতে হবে। লনকে লগে কনভার্ট করলে 2.303 দিয়ে গুণ করতে হয়। তাহলে দেখো এখান থেকে খেয়াল করো, আমাদের এখানে দেখো এই ভ্যালুগুলো যদি আমরা বসাই, লনকে লগ লিখলাম, ঠিক আছে, তাহলে কি লনকে যদি আমি লগ লিখি, লনকে যদি আমি লগ লিখি, এখানে লনকে লগ লিখছি আমি কারণ আমাদের পিএইচ এর মানে লগ আছে, ঠিক আছে, লনকে যদি আমি লগ লিখি তাইলে এখানে এই আরটির সাথে 2.303 গুণ হবে, মানে ওপরে একটু গুণ হবে, তাহলে আরটির সাথে 2.303 গুণ হবে। বাকি ভ্যালুগুলো তুমি বসাও, আর এর ভ্যালু বসাও 8.316, টেম্পারেচার হলে 25 ডিগ্রি উষ্ণতায় করছে এই জন্য 298 কেলভিন, এন হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে কে এন এর ভ্যালু 1 আর এফ এর ভ্যালু 96,500। তাহলে এই যে ভ্যালুগুলা আর লনকে লগে কনভার্ট করার কারণে 2.303 গুণ হয়েছে, এই ভ্যালুগুলা সব বসাইলে ভ্যালুটা আসে কত, 0.0591, এই ভ্যালুটা আসে লগ এইচ প্লাস। এখন এই যে দেখো একটা বাইরে একটা নেগেটিভ সাইন আছে, এই নেগেটিভ লগ এইচ প্লাস কে নেগেটিভটা যদি আমি লগের সাথে নিয়ে আসি, মানে মাইনাসটা যদি আমরা লগের সাথে নিয়ে আসি, তাহলে কি লেখা যায়, minus log H plus, minus log H plus কে কি লেখা যায়, পিএইচ, আর 0.0591 পড়ে থাকলো। তাহলে এই 0.0591 কে ওই পাশে নিয়ে যাও, তাহলে এটা ভাগ আকারে চলে আসবে। তাহলে পিএইচ ইকুয়ালস টু কি হবে, E cell by minus E calomel rate by কত, 0.0591। এই ভ্যালুগুলো যদি আমি জানতে পারি তাহলে কি আমি পিএইচ এর ভ্যালুটা আমি নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এই ভ্যালুটা যদি জানতে পারি তাহলে আমি এগুলো করে নির্ণয় করতে পারি। এখান থেকে তেমন কোনো ম্যাথ নাই, বইতে ম্যাথ করে নাই, বাট একটা জাস্ট একটা থিওরি যে কিভাবে পিএইচ এর ভ্যালুটা কি করা হয়, নির্ণয় করা হয়। ক্যালোমেল রেটের ভোল্টেজটা চার্ট দেখে একটা চার্ট দেওয়া হয় এরকম, ঠিক আছে। হাইড্রোজেনের একটা চার্টই থাকে, চার্টগুলো কিরকম একটু বলি আমি। চার্টগুলো হলো এরকম দেওয়া থাকে যে এই যে এখানে হাইড্রোজেন বিভব এত ঘনমাত্রায় কত, এত ঘনমাত্রায় কত, বিভিন্ন ঘনমাত্রায় তাদের ভ্যালু কত হয়, কিরকম হয়, এরকম দেওয়া থাকে। তো এখান থেকে তুমি ভ্যালুগুলো সহজে কি করতে পারো, নির্ণয় করতে পারো। কিছু টেবিল দেওয়া থাকে, তোমাকে একটা টেবিল ধরাই দিবে যে এই ই সেলের ভ্যালু কততে কত হবে, ওগুলো তোমার ম্যাথ করে বের করা লাগে না। তো এখান থেকে তুমি কি করতে পারো, একটা দ্রবণের পিএইচটা তুমি কি করতে পারো, বের করতে পারো। Okay, that's it. এটাই ছিল আমাদের পিএইচ এর ইয়াটা। আমাদের ফোর্থ চ্যাপ্টারটা শেষ। পিএইচ একটা জাস্ট এখানে একটা সূত্র, এখানে ভ্যালু মনে হয় না কোথাও কোনো ম্যাথ করছে, ম্যাথ পাইলে তোমরা দেখো, ম্যাথ মনে আমি কোথাও পাইনি ম্যাথ আর কি, ঠিক আছে। আচ্ছা, আমাদের ফোর্থ চ্যাপ্টার শেষ। এবার দেখো আমি একটু ফিফথ চ্যাপ্টার নিয়ে একটু আলোচনা করবো। ফিফথ চ্যাপ্টার নিয়ে তোমাদের ম্যাক্সিমাম জিনিসই মুখস্থ করতে হবে, ঠিক আছে। এখানে মুখস্থ করতে হবে। ফিফথ চ্যাপ্টার হলো তোমাদের ইন্ডাস্ট্রিয়াল চ্যাপ্টার, ঠিক আছে। ইন্ডাস্ট্রিয়াল চ্যাপ্টার, ইন্ডাস্ট্রি আসলে দুই ধরনের, একটা হলো তোমার যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলার জন্য একটা তোমার ইন্ডাস্ট্রি, আর একটা হলো ফুডের জন্য একটা ইন্ডাস্ট্রি। আবার আরো আছে মানে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, তারপর তোমার ধরো কিছু কাঁচ ঠাচ উৎপাদন, সিমেন্ট উৎপাদন, এগুলো এক ধরনের ভারী শিল্প। আবার কিছু আছে হালকা শিল্প, যেমন তোমার ধরো খাবার টাবার এগুলা। তো দুইটার জন্য যে আমরা ফার্স্ট পেপারে যে ফিফথ চ্যাপ্টারটা তোমরা হয়তো পড়ছো, আমি যত জানি তোমরা তো পড়ছো ফার্স্ট ফার্স্ট পেপারের ফিফথ চ্যাপ্টার। তো ওইখানে কি ছিল, ওইখানে তোমাদের বিভিন্ন খাবার কৌটাজাতকরণ, প্রিজারভেটিভ কিভাবে ইউজ করে, আর তোমার ধরো কিভাবে কিভাবে সাসপেনশন টাসপেনশন নিয়ে পড়ছিলা। আর লাস্ট পার্টে তোমরা ক্লিনার ক্লিনার স্নো, তারপরে অয়েল, তারপর এগুলা নিয়ে পড়ছিলা, ঠিক আছে? ওইখানে তারপর ভিনেগার নিয়ে পড়ছিলা তোমরা, ওগুলো এখানে পড়ছিলা, চিনি উৎপাদন বা ইয়া উৎপাদন, এগুলো তোমরা এখানে পড়ছিলা, ঠিক আছে? আমাদের এই পেপার, এই যে এখানে যে অর্থনৈতিক যে রসায়নটা আছে, মানুষের বাংলাদেশের অর্থনীতিতে কয়েকটা জিনিস খুব বেশি ভালো কাজ করে। কয়েকটা জিনিস খুব বেশি ভালো কাজ করে। একটা আছে তোমার গ্যাস, ঠিক আছে? একটা আছে তোমাদের গ্যাস, আর হলো কি একটা আছে তোমাদের প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস আছে। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসটা হ্যাঁ খুব ভালো, কারণ প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণটা খুব বেশি। মিথেনের পরিমাণটা বেশি হলে প্রাকৃতিক গ্যাসটা ভালো হয় আর কি, অ্যাকচুয়ালি ভালো হয়। প্রাকৃতিক গ্যাস আছে, কয়লা আছে, ঠিক আছে? এগুলা দিয়ে আমরা বিভিন্ন জিনিস উৎপাদন করে থাকি। এগুলা তোমার এখানে এই চ্যাপ্টারে কিছু কিছু জিনিস আছে, এবং ম্যাক্সিমাম জিনিসই মুখস্থ, তবে কিছু কিছু জিনিস আমি একটু তোমাদেরকে বলে দিব। যেটা হলো তোমার প্রাকৃতিক গ্যাসের প্রথম আসে আমরা আমাদের দেশের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রাকৃতিক গ্যাস, মানে যেটাতে বাংলাদেশ সবচেয়ে বেশি আগাইছে, ঠিক আছে? তো আগাইছে তো প্রাকৃতিক গ্যাসে আমরা বাংলাদেশে যে প্রাকৃতিক গ্যাসটা আছে, বাংলাদেশে যে প্রাকৃতিক গ্যাসটা আছে, তো প্রাকৃতিক গ্যাসে কি কি উপাদান থাকে, ঠিক আছে? অনেক ধরনের উপাদান থাকতে পারে। সবচেয়ে বেশি থাকে মিথেন, কারণ মিথেন পোড়াইলে সবচেয়ে বেশি তাপ শক্তি উৎপন্ন হয়। তোমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ছো এটা, ঠিক আছে? মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এই সব কয়টা যদি তুমি পোড়াও সবচেয়ে বেশি তাপ শক্তি পাবা মিথেন থেকে, ঠিক আছে? তো বাংলাদেশের তিতাস গ্যাসের, ঠিক আছে, তিতাস না, মিথেনের পরিমাণ নর্মালি 70 থেকে 90% থাকে, কিন্তু বাংলাদেশের তিতাস গ্যাসের মধ্যে 96.58% মিথেন আছে, মানে খুব ভালো গ্যাস এটা। ইথেন, প্রোপেন, বিউটেন এগুলো আছে, বাকি পার্সেন্টেজ 0 থেকে 20%, এখানে 1.80, মানে প্রত্যেকটা পার্সেন্টেজ দেওয়া আছে। তো যত বেশি মিথেন গ্যাস থাকবে তত বেশি তোমার কি ভালো। এগুলোর প্রত্যেকটা পরিমাণটা পড়ো, মানে প্রাকৃতিক গ্যাসে কি কি উপাদান থাকে, ঠিক আছে? এই জিনিসগুলো জাস্ট একটু নৈমিত্তিকের জন্য পড়ো। তারপর হলো আসে কয়লা। আচ্ছা সরি, বারবার রিকানেক্টিং হইতেছে কেন জানি আজকে। আচ্ছা আবার ইয়া করি, সমস্যা নেই।
বারবার রিকানেক্টিং হইতেছে তো একটু দেখো। তারপর আমরা যদি সাপোজ ধরো আমাদের কয়লা, কয়লাটাও খুব ইম্পর্টেন্ট, বাংলাদেশে খুব ইম্পর্টেন্ট ইয়া করে কয়লা। বাংলাদেশের কয়লার মেইনলি উৎসগুলো আছে বিভিন্ন জায়গায়, জামালপুরে আছে, দিনাজপুরে আছে, বড়পুকুরিয়া। এই বড়পুকুরিয়াতে বাংলাদেশের সবচেয়ে বেশি মানে কয়লার ইয়া পাওয়া যায়, মানে কয়লাটা এখান থেকে সবচেয়ে বেশি করা হয়। কেন আমি একটু বলতেছি, কলসপুর আছে, দিঘির পাড় আছে, ফুলবাড়ি আছে, ঠিক আছে। আচ্ছা, কয়লার মধ্যে প্রধানত কি কি থাকে সেটা একটু দেখি আগে। কয়লার মধ্যে আমাদের মেইনলি থাকে কার্বন। কার্বন তো, কারণ কয়লা থেকে, কয়লার মধ্যে মেইনলি কার্বন থাকে, আর্দ্রতা থাকে, উদ্বায়ী পদার্থ থাকে, ছাই থাকে, ঠিক আছে। তো কয়লার গুণগত মান নষ্ট হয় কিসের কারণে? ছাই থাকলে আর হইলো কি থাকলে, সালফার থাকলে। কয়লার গুণগত মানটা নষ্ট হয় সালফার থাকলে, ঠিক আছে। আচ্ছা, দিনাজপুরের বড়পুকুরিয়ায় বিটুমিনাস কয়লাটা সবচেয়ে বেশি পাওয়া যায়। এই যে এক এক কয়লার ক্যালোরি মান, কয়লার ক্যালোরি মান কি, মানে একক পরিমাণ পুড়াইলে কি পরিমাণ ক্যালোরি তাপ শক্তি পাওয়া যায়, ঠিক আছে, ওইটা হলো ক্যালোরি মান। তো বিটুমিনাস কয়লা পুড়াইলে সবচেয়ে বেশি তাপ শক্তি পাওয়া যায়। কেন? কারণ বিটুমিনাস কয়লাতে ভেজালটা কম, তোমার সালফারের পরিমাণ অনেক কম থাকে। সালফার থাকলে কয়লার গুণগত মানটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এই বিটুমিনাস কয়লাটার, বাংলাদেশে বিটুমিনাস কয়লার প্রধান উৎস হলো তোমার দিনাজপুরের বড় পুকুরিয়াতে। কয়লার অনেক কাজ আছে, কয়লা দিয়ে তুমি জ্বালানি, বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ উৎপাদনে কিন্তু কয়লা থেকে বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র যেগুলো আছে, তাপবিদ্যুৎ কেন্দ্র তোমরা পাওয়ার প্ল্যান্ট পড়বা, তাপবিদ্যুৎ কেন্দ্রে মানে এখান থেকে তারপর ইয়া করা হয়। তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জ্বালানি হলো তোমার কয়লা। তো কয়লা এইখানে ইউজ করা হয়, কয়লা গ্যাসীকরণ, তারপর কয়লা তরলীকরণ, এগুলো আছে, এগুলো তোমরা পড়বা, কয়লার ইয়া টিয়া পড়বা, কয়লা কিভাবে কাজ করে বা কয়লার কাজটা কিভাবে করা হয়, ঠিক আছে। জ্বালানির মধ্যে কয়েক জায়গায় গ্যাস পাওয়ার প্ল্যান্ট আছে বাংলাদেশে, কিছু জায়গায় আছে তাপবিদ্যুৎ কেন্দ্র, কিছু জায়গায় কয়লা ইউজ করা হয়, কিছু জায়গায় গ্যাস ইউজ করা হয়, এক এক জায়গায় এক একটা কি করা হয়, ইউজ করা হয়, ঠিক আছে। তোমার যখন যেটা কাজে দিবে না, যখন যেটা দরকারি তখন সেটা কি করবা তুমি ইউজ করবা, মানে যখন যেটা, ঠিক আছে। তো আমরা তারপরে আছে কিছু শিল্পের উৎপাদন, এগুলা শিল্পের উৎপাদনটা প্রক্রিয়াগুলা দেখবা, ঠিক আছে। শিল্পের উৎপাদনে প্রথমে আমাদের কাছে ইউরিয়া উৎপাদন, ইউরিয়া উৎপাদনের প্রথমে আমাদের কি অ্যামোনিয়া উৎপাদন করতে হবে, তারপর ইউরিয়া উৎপাদন করতে হবে। তো ইউরিয়া উৎপাদন কিভাবে করা হয় এই উৎপাদন প্রণালীগুলা দেখবা। তারপর ইউরিয়া থেকে কিভাবে অ্যামোনিয়া, মানে সরি, প্রথমে অ্যামোনিয়া উৎপাদন করবা, অ্যামোনিয়া থেকে কিভাবে ইউরিয়া উৎপাদন করে এগুলা দেখবা, এখান থেকে একটু মুখস্থ টাইপের পড়া পড়বা। এমন আছে কাচের উৎপাদন, এখানে কিছু সংকেত আছে, সংকেতগুলো পড়বা যে সাধারণ কাচের সংকেত কি, ক্যামেরায় ব্যবহৃত কাচের সংকেত কি, তো এই এই জিনিস রঙিন কাচের সংকেত কি, এই সংকেতগুলো একটু বড় বাট একটু মুখস্থ করার চেষ্টা করবা। পাইরেক্স কাচের সংকেত কি, এটা আসে, এই নৈবিত্তিকটা আসে, পাইরেক্স কাচের সংকেতটা নৈবিত্তিকে আসে, ঠিক আছে। এগুলো তোমরা পড়বা।
মুখস্থ। তারপরে সিরামিকের মধ্যে কয়েকটা আছে, চায়না ক্লের সংকেতটা পরীক্ষায় আসে, এমসিকিউ হিসেবে আসে। উৎপাদন প্রণালীগুলা দেখবা, এগুলো চায়না ক্লের সংকেতটা পরীক্ষায় আসে, ঠিক আছে। এগুলা তোমার উৎপাদন কিভাবে উৎপাদন করা হয়, ইউরিয়া উৎপাদনটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে উৎপাদন হলো সিমেন্ট উৎপাদনটা খুব বেশি উৎপাদন। সিমেন্টটা কিভাবে উৎপাদন করা হয়, উৎপাদন প্রক্রিয়াটা বই থেকে দেখবা, কিছু দু একটা বিক্রিয়া আছে, বিক্রিয়াগুলো একটু পড়বা, মুখস্থ করলেও করতে পারবা। সিমেন্ট উৎপাদনের প্রক্রিয়াটা খুব বেশি বড় না, ঠিক আছে। ওই ছক চিত্র বা প্রবাহ চিত্র দিছে ওগুলো পড়া লাগবে না, কিছু বিক্রিয়া টিক্রিয়া পড়লেই হবে। সিমেন্টের মধ্যে বাংলাদেশে কয়েক ধরনের সিমেন্ট আছে, পোর্টল্যান্ড সিমেন্ট, পাজোলানা সিমেন্ট, ক্যালসিয়াম সিমেন্ট, বিশেষ সিমেন্ট। তবে আমাদের এখানে পোর্টল্যান্ড সিমেন্ট নিয়ে আলোচনা করছে। তো এই যে প্রধান উপাদানগুলো পড়বা, কি কি উপাদান থাকে, মূল তত্ত্ব। আর হলো সবচেয়ে ইম্পর্টেন্ট আছে একটা জিনিস হলো সিমেন্টের রাসায়নিক সংযুক্তি, মানে সিমেন্টে কি কি কোনটা কত পরিমাণ থাকে। যেমন জিপসাম থাকে, চুন থাকে 62%, সিলিকা থাকে 22%, অ্যালুমিনা থাকে 7.5%। এগুলো তুমি কত পার্সেন্ট করে আছে এইটা তোমার বইতে আছে, যে কোনো বইতে দেওয়া আছে, এটা পড়বা। সিমেন্ট আরেকটা হলো জিপসাম কেন ইউজ করা হয়, জিপসাম ইউজ করা হয় মেইনলি যাতে সিমেন্ট বস্তায় থাকা অবস্থায় জমাট না বাঁধে। তো এরকম কিছু ছোট ছোট কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো একটু দেখে পড়বা। আচ্ছা, এরপর আছে চামড়া ট্রেনিং, এটা টোনিংটাও হালকা পাতলা দেখবা, অতটা ইয়ে না, ইম্পর্টেন্ট না। তবে এগুলা একটা বায়ু দূষণ আছে, এগুলা দ্বারা তোমার দূষণ হয়, বায়ু দূষণ বলো না, পরিবেশের দূষণ হয়। এই জ্বালানিগুলা তুমি যে কোনো জায়গায় ফেললে এই দূষণগুলা কি কি, কোনটা কি কি দূষণ হয়, কিভাবে দূষণ হয়, দূষণগুলা পড়বা, বানায়ও লেখা যায়, এগুলা পড়বা। দূষণ, দূষক সমূহ কি কি দূষণ থাকে। অনেক জায়গায় কার্বন ডাই অক্সাইড প্রচুর উৎপন্ন হয়, সব জায়গায় দেখবা কার্বন ডাই অক্সাইড একটা হিউজ। তারপর আছে কিছু বিষাক্ত ধাতু, লেড, ক্রোমিয়াম, ক্যাডমিয়াম, পারদ, এগুলো বিষাক্ত ধাতু পানির সাথে মিশে যায়। তো এগুলো হলো দূষণ মেইনলি, এগুলো তোমাকে ওভারকাম করতেই হবে অবশ্যই। নিয়ন্ত্রণের কৌশল আছে কিছু, এই দূষণ নিয়ন্ত্রণের কৌশল আছে কিছু। এর মধ্যে সবচেয়ে ইটিপি কার্যকরী, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই দূষকটা, এটাকে দূষণটাকে কি করে কমায় দেয়, বা দূষণটাকে এত ক্ষুদ্র করে দেয় যেটা তোমার প্রবলেম না করে, মানে খুব কমায় দেয়। এটার মধ্যে প্রাইমারি ট্রিটমেন্ট, সেকেন্ডারি ট্রিটমেন্ট, ওইভাবে বিস্তারিত পড়া লাগবে না, তবে এখানে ফুল মিনিংটা আসে ইটিপি। আরো কিছু আছে রিসাইক্লিং। রিসাইক্লিংটা খুব ইম্পর্টেন্ট। রিসাইক্লিং হলো তুমি একটা ধাতুকে আবার একটা ধাতুর তৈরি জিনিসকে তুমি আবারও কি করতেছো, রিসাইকেল করতেছো। রিসাইকেলের গুরুত্ব আছে। তো রিসাইকেল, ঠিক আছে, রিসাইক্লিং করলে তুমি ধরো তোমার একটা কাছে, তোমার কাছে বাসায় একটা পাতিল আছে বা একটা লোহার একটা জিনিস আছে, পুরোনো হলে লোহার জিনিসটা তুমি কি করে দাও, বিক্রি করে দাও, এটা আবার ইন্ডাস্ট্রিতে যায়, সেটাকে গলাইয়া আবার বানায়, এগুলাকে আমরা রিসাইক্লিং বলি। তো অত প্রক্রিয়া পড়া লাগবে না, রিসাইক্লিং নর্মালি একটু জাস্ট কেমনে করে একটু দেখলাম। আর হইলে গুরুত্ব।
বারবার আজকে রিফ্রেশ দিতে, রিকানেক্টিং নিতেছে, ঠিক আছে? তো একটু রিসাইক্লিং যেটা বলতেছি, রিসাইক্লিং নিয়ে পড়বো একটু, জাস্ট তোমরা একটু ইয়া পড়ো, মানে তোমাদের এগুলো এখানে কাজটা হলো কি দাগায় দেওয়ার মতো তো কিছু নাই, তোমরা হলো বিগত 4-5 বছরের বোর্ডের কোশ্চেন দেখবে এই অধ্যায় থেকে, মানে বিগত 4 বছর থেকে তো মানে সৃজনশীল, এর আগে তো সৃজনশীল ছিল না মনে হয়, মানে 2015 থেকে, 2015 থেকে 2019 পর্যন্ত কোশ্চেন দেখবা, 2020 পর্যন্ত কোশ্চেন দেখ, 20-এ তো পরীক্ষাই হয়নি, 2015 থেকে 2019 পর্যন্ত মানে 5 বছরের কোশ্চেন দেখবা। কোশ্চেন দেখলে কোন কোন জিনিসগুলো পরীক্ষা বেশি আসছে এই অধ্যায় থেকে, ওগুলো একটু ভালো করে পড়বা, দেখবে এই অধ্যায় থেকে কমন পড়ে গেছে। তবে আমার ইয়ে হলে অধ্যায় থেকে অন্য কোনো কোশ্চেন যদি পারো তাহলে এই অধ্যায় থেকে অ্যান্সার করবা না, দরকার নেই, এই অধ্যায় থেকে অ্যান্সার করার কোনো দরকার নেই। কিন্তু অন্য কোনো অধ্যায় থেকে মানে তোমার মানে অন্য কোনো অধ্যায়টা তুমি যদি পারো তাহলে এটা থেকে অ্যান্সার করো না, কারণ এখান থেকে ফুল মার্ক তুমি পাবা না, ঠিক আছে? মানে জাস্ট একটু বিগত কয়েক বছরের কোশ্চেন গুলো দেখবা, কোশ্চেন গুলো দেখে মানে দেখবা যে একই জিনিস বারবার আসতেছে, ওগুলা পড়বা এখান থেকে। তো ফার্স্ট পেপার ফিফথ চ্যাপ্টারটা ভালো অ্যান্সার করা যায়। আর একটা আছে ন্যানো কণা, ন্যানো কণা বর্তমানে ন্যানো কণার ব্যবহার সবচেয়ে বেশি। ন্যানো কণা তোমরা ন্যানো কণার মানে সাইজটাই 1 ন্যানোমিটার, ওই সাইজের কণা আমরা সৃষ্টি ইয়া করি, ঠিক আছে? তোমাদের যেই ইয়া আছে কি জানো সেমিকন্ডাক্টর থিওরি আছে, ওই সেমিকন্ডাক্টরের ন্যানো কণার ব্যবহারটা সবচেয়ে বেশি, ঠিক আছে? ন্যানো কণার ইয়াটা, ন্যানো কণা কিভাবে সৃষ্টি করা হয় অত কিছু লাগবে না, ন্যানো কণার আকার টাকার দেখলেই হবে, ন্যানো কণার বৈশিষ্ট্য টৈশিষ্ট্য একটু দেখলেই হবে, অত কিছু ডিটেলসে পড়ার দরকার নেই, ঠিক আছে? ওই তো যেটা বললাম, বিগত কয়েক বছরের কোশ্চেনটা দেখবা, মানে 5 বছরের মতো ওই কোশ্চেন বোর্ডে যে কোশ্চেন গুলো আছে ওই কোশ্চেন গুলো পড়বা, কোশ্চেন গুলো পড়লে একটা ধারণা হবে যে এখান থেকে কি টাইপ কোশ্চেন আসে, ঠিক আছে? বোর্ডের কোশ্চেন গুলো শুধু দেখবা, বোঝানোর মতো তেমন কিছুই নেই, অত বেশি বোঝানোর মতো তেমন কিছুই নেই, ঠিক আছে? যদিও কোনো জায়গায় যদি প্রবলেম হয় যে এই জায়গাটা মানে বোঝার মতো যে প্রবলেম হইতেছে, তাহলে আমাকে ইয়ে করবা, ইনফর্ম করবা, তাহলে আমি অবশ্যই কি করব তোমাদের বুঝাই দিব, ঠিক আছে? আচ্ছা, ন্যানোকণা কাকে বলে এগুলো একটু দেখো। আচ্ছা, এবার।